আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ডিমগুলো যে হ্যাচিংয়ে দিয়েছিলাম কোয়েল পাখির, সেই ডিমগুলা এখন কি অবস্থা একটু দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। ইনকিউবেটরটা খুললাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ডিমগুলা মোটামুটি ফাটা শুরু হয়েছে। দেখেন একটা ডিম, এরপরে দেখেন এই আরেকটা ডিম। দেখেন এভাবে অনেকগুলো ডিমই ফাটতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে মোটামুটি অনেকগুলো ডিম ফুটতেছে। তবে বিষয়টা হলো যাই, এখান থেকে হালকা হালকা বাচ্চার আওয়াজ আসতেছে। আশা করি রাত্রের ভিতরে অনেকগুলোই বাচ্চা ফুটবে। আমি কিছু বাচ্চার আওয়াজ পাচ্ছি। তবে আমি এগুলোর জন্য বোর্ডিংয়ের জায়গা কমপ্লিট করে রাখছি। এখান থেকে যখন বাচ্চাগুলো ফুটে বের হবে ইনশাআল্লাহ এগুলো বোর্ডিংয়ে দেওয়া হবে, সেইগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই দেখেন এখানে একটা ডিম, এটা মোটামুটি ফাটছে, এটাও ফাটছে, এগুলো অনেকগুলোই ফাটছে মোটামুটি আল্লাহর রহমতে। এটাও ফাটছে, আল্লাহর রহমতে অনেকগুলোই ডিম ফাটছে। এখন দেখার বিষয় আল্লাহর রহমতে রাত্রের ভিতরে কতগুলো বাচ্চা ফুটে বের হয়। তো আপনাদেরকে বুটিংয়ের জায়গাটা দেখাবো, চলেন গিয়ে বুটিংয়ের জায়গাটা দেখি। এই হলো বুটিংয়ের জায়গাটা কমপ্লিট করছি। এখানে এখানে মোটামুটি একটা গোল একটা শেপ দেওয়া হয়েছে এবং একটা রেগুলেটর লাগাই দিয়েছে এখানে, এবং সার্কিটটা দেওয়া আছে। কতটুকু টেম্পারেচার ওঠে না ওঠে সেটা দেখা যাবে। রেগুলেটর দিয়ে লাইটগুলো আলো কমানো বা বাড়ানো যাবে। যদি টেম্পারেচার বেশি হয়ে যায় তখন এটার আলোটা হালকা একটু কমায় দিলে হবে, টেম্পারেচার কন্ট্রোল করা যাবে। আর যখন টেম্পারেচার বেশি দরকার তখন অবশ্যই এটা বাড়িয়ে দেওয়া হবে। আর আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম সেটা হলো যে বোর্ডিংটা কীভাবে করলাম। প্রথমে আমি এখানে কাঠের বসি দিছি, কাঠের গুঁড়ো যে বসিয়ে পরে একটা সালার বস্তা দিছি, এরপর একটা সুতির কাপড় দিছি, যেহেতু বাচ্চাগুলা স্লিপ না করে, এগুলা যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা, এগুলো স্লিপ করতে পারে, পা স্লিপ করলে এগুলা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সুতি কাপড় দেওয়া দেওয়া হয়েছে যাতে এগুলো স্লিপ না করে। পেপার দিলে অনেক সময় পেপারের উপরে এগুলা দাঁড়াতে পারে না, স্লিপ করে, এই জন্য এভাবে দিলাম। তবে কেমন হয়েছে সেটা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।